হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। কাল রাতে অফিস থেকে ফেরার পর আর পাখিগুলোর খবর নেওয়া হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় আসতেই দেখি এই অবস্থা। দেখুন ছেলে কি করে রেখেছে। একটু রাগারাগি করলাম বোনের সাথে যে একটুও পরিষ্কার করতে পারি না। বোন বলল দুইবার করে পরিষ্কার করেছি, তোর ছেলে তিনবারের মাথায় এই কাজ করেছে। বিরক্ত হয়ে আর করিনি। কি আর বলবো ছেলেকে, ছেলেকে একটু বকাঝকা দিয়ে তারপরে রেখে দিলাম। স্নান টান করে আসলাম, এখন দিয়ে দিব পূজা। তারপরে বাদবাকি যেটা আছে সেটা করে নেব আর কি। এদিকে দেখুন আমি পূজা দিতে এসে আবার ছেলে সেম একই কাজটাই করতে লাগলো। বারান্দার কি অবস্থা। আর আজকে কয়েকটা বেশ ফুল ফুটেছে, আর তাই দিয়ে পূজা দিয়ে দিচ্ছি। আর একটা কথা আছে কি জানেন, একটা কথা আছে না, গোদের উপর বিষ ফোড়া। এমনিতেই আমাদের নানান রকম প্রবলেম চলছে, আর এর মধ্যে আমার রিং লাইটটাও নষ্ট হয়ে গেছে। একটু কালারফুল ভিডিও করব সেটাও হয়ে উঠছে না, একটু সময় করে যে একটু ভালোভাবে ভিডিও করছে সেটাও পারছি না, শুধুমাত্র রিং লাইটের কারণে। লাইট নেই, অন্ধকারের মধ্যে নর্মাল লাইটগুলো দিয়ে ওইভাবে ভিডিও হচ্ছে না, আর ভিডিও করতেও ইচ্ছে করছে না। তাই যতটুকু করেছি আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি আর কি। এই যে দেখুন প্রতিটা ঠাকুরের চরণেই কম বেশি করে ফুল টুল দিয়ে দিলাম। আসলে ফুল দিয়ে পূজা দেওয়ার মজাই আলাদা। যদি অনেক ফুল থাকতো, অনেক বেশি তুলসী পাতা থাকতো, পূজাগুলো দিতেও অনেক ভালো লাগতো। কি আর করার, যতটুকু আছে ততটুকুই নিয়ে সন্তুষ্ট থাকি, ততটুকু দিয়ে মানে পূজা দিই আর কি। এই যে ফুল টুল দেওয়া শেষ হয়ে গেছে, আগরবাতিতে তারপর প্রদীপের মধ্যে আগুন ধরিয়ে এই যে পূজা টুজা দিয়ে চলে আসলাম ছাদের মধ্যে। যেহেতু শুক্রবার ছিল আর দুদিন অফিস বন্ধ, শবে বরাত আর শুক্রবার মিলিয়ে আর কি, তাই ছেলের সাথে একটু সময় কাটানো এটাই একটু মানে চেষ্টা করি আর কি। কারণ সারা সপ্তাহ তো ওইভাবে পারি না, বন্ধের দিনে চেষ্টা করি ওর সাথে সময় টময় কাটানোর জন্য। অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় দেড় ঘন্টার মতো আমরা ছাদে ছিলাম। ওকে স্নান করিয়ে, আমি তো নিজেও স্নান করেছি, করে চলে আসলাম ছাদে। এই যে সময় কাটাচ্ছি, ও যেদিকে যাচ্ছে ওর পেছন পেছন থাকছি, সময় কাটছি আর একটু একটু করে ফুলের ছবি তুলছি আর কি। ছাদ থেকে এসে ছেলেকে নিয়েই চলে আসলাম একটু হোপ মার্কেটে। যদি সস্তায় বস্তা ভরতে চান তাহলে চলে আসুন ঢাকা শহরের হোপ মার্কেটে। খুবই কম প্রাইসে খুবই ভালো জিনিস পাওয়া যায়, যেমন জামা কাপড়, ব্যাগ, জুতা, এসব কসমেটিক, মেয়েদের আর কি যা যা লাগে আর কি। তার জন্যে কিনে আস চলে আসলাম আর কি এই যে হোপ মার্কেটে সস্তায় বস্তা ভরার জন্য। খুব বেশি কিছু কিনিনি, টুকটাক কিনেই বাসায় চলে এসেছি। আজ এ পর্যন্তই, আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। টাটা।